আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব এবং জানবো, শিখব যে বড় সাইজের কেবল টার্মিনেশন কিভাবে করা হয়। আমরা 240 mm স্কোয়ার বা RM NYY কেবলের টার্মিনেশনটা কিভাবে করা হয় সেটা এই ভিডিওতে দেখব। তো চলুন শুরু করা যাক। বড় সাইজের কেবল নিয়ে কাজ করার সময় খুব সতর্কতার সাথে মাপজোক দিয়ে তারপরে কেবল কাটা হয়, কারণ এই ধরনের কেবলের চাইলে জোড়া দেওয়া যায় না। তো একটা মাপ দিয়ে কাটা হয়েছিল, তারপরেও কিছু বাড়তি অংশ আছে, তো প্রথমে সেই অংশটা কাটা হচ্ছে। আর বাড়তি অংশটা কেটে ফেলা মানে কিন্তু কেবলটা ওয়েস্টেজ, কেবলটাও নষ্ট হচ্ছে, সেই কারণে ভালোভাবে মাপ দিয়ে নেওয়াটা খুবই জরুরি। তো এবার ফাইনাল কাটিং করা হবে। ফাইনাল কাটিংয়ের আগে বাসবারের সাথে কেবল লাক্স ধরে মাপ নিয়ে মার্ক করে নেওয়া হচ্ছে যে কতটুকু কাটতে হবে, কোনোভাবেই যাতে এটা ছোট বড় না হয়, সেক্ষেত্রে কিন্তু বিপদ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কাট করে উপরে ইনসুলেশনটা ফেলে দেওয়া হয়েছে আর দুইটা কেবল লাক্স শুধুমাত্র ঢুকিয়ে রাখা হয়েছে। তো কেবল পাঞ্চ করার জন্য মূলত আমরা এই কেবল পাঞ্চটা ব্যবহার করব। এটার কিন্তু ক্যাপাসিটি 240 mm এর চাইতেও বেশি, বড় সাইজের কেবলও এটা দিয়ে হচ্ছে পাঞ্চ করা যাবে। তো আমরা মূলত এই লাক্সটা ইউজ করছি, এটা 240 mm স্কোয়ারের লাক্স। এটা হচ্ছে 240 mm কেবলের জন্য ডাইস, এটা দিয়ে সর্বোচ্চ 300 mm এর কেবলও পাঞ্চ করা যাবে। এটা হচ্ছে 300 mm এর ডাইস। তো আমরা 240-এরটা দিয়ে 240-এর কেবলটা পাঞ্চ করব। তো কেবল পাঞ্চকে সুন্দরভাবে সেট করে পাঞ্চ করা শুরু হয়ে গেছে, কিন্তু একটা পাঞ্চ করার পরে এইটা আর কাজ করছে না। পাঞ্চ মেশিনের 300 mm পর্যন্ত ক্ষমতা থাকলেও আমাদের লাক্সটা উন্নত মানের এবং হেভি লাক্স হওয়ার কারণে এটা দিয়ে পাঞ্চ করা যাচ্ছেই না এবং এটা এই অবস্থায় রেখে দেওয়া হয়। পরদিন সেটার চাইতে পাওয়ারফুল আরেকটা কেবল পাঞ্চ নিয়ে এসে ভালোভাবে আমরা সেটা কমপ্লিট করতে পারি এবং একটা পুরো লাক্স পাঞ্চ করতে আমাদের 4 বার পাঞ্চ করার প্রয়োজন হয়েছে। এবং পাঞ্চ করার পরে আমরা এখানে টেপটা দিয়েছিলাম, সেই টেপটা খুলে ফেলবো। মূলত এই টেপটা দেওয়া হয়েছিল যাতে কেবল লাক্সটা নির্দিষ্ট স্থান থেকে নড়ে চড়ে না যায়। তারপর PIB tape দিয়ে পুরো লাক্সটা সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে, একটা ইনসুলেশন দিয়ে দিতে হবে আর কি PIB tape দিয়েই। এবং ফাইনাল স্টেপ, সেখানে হিটসিং টিউব লাগিয়ে হিট দিলেই কমপ্লিট।
মেনটেন হয় না সঠিকভাবে।
তো ফাইনালি সবগুলোর কেবল টার্মিনেশন কমপ্লিট। এখন নির্দিষ্ট স্থানে শুধু নাট বোল্ট টাইট দিয়ে কানেকশন করে দিলেই ওকে।
হ্যাঁ, সব কিছু যদি শক্তির জোরে হইতো তাহলে আর বুদ্ধির দরকার ছিল। কালকে দামা দাম দামা দাম আমার হাত।